Dasha Rupe Dashabhuja র পরের এপিসোড নিয়ে আমি পাপিয়া হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকে আমি তোমাদের একটি রেসিপি দেখাবো, সেটা নিয়েই হাজির হয়েছি। সেই রেসিপিটি হচ্ছে দই কাতলা বা দই মাছ। দেখো, তোমরা হয়তো বলবে যে দই কাতলা বা দই মাছ তো সবাই জানে, এটা মোটামুটি আমরা সবাই কম বেশি জানি। নিমন্ত্রণ বাড়ি বলো বা হোটেলে যে ধরনের করা হয় বা নর্মাল আমরা যেটা করি, তাতে হয় কি, দই মাছে আমরা সাধারণত পেঁয়াজ বাটা, কাজু বাদাম, গরম মশলা, দই এসব দিয়ে করি। কিন্তু আমি আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে বরিশালি দই কাতলা। এটা হচ্ছে বরিশালের রান্না। আর এটাতে আমরা যে সাধারণত যে দই মাছ করি সেটার মতো অত মশলা লাগে না, এটাতে কম জিনিস দিয়েই হয়, কিন্তু এটার টেস্টটাও ভালো হয়, এটা একটু আলাদা ধরনের। ওই জন্য আজকে আমি তোমাদের বরিশালি দই কাতলা দেখাবো। চলো দেখাই এর জন্য কী কী লাগছে। এর জন্যে আমাদের লাগছে, এ দেখো আমি চার পিস মাছ করেছি কি অল্প নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আচ্ছা, এমনভাবে ভাজবে যাতে একটু রং ধরে কিন্তু কড়কড়ে না হয়, কারণ কড়কড়ে হলে কিন্তু গ্রেভির যে ব্যাপারটা সেটা এর ভিতরে ঢুকবে না। আচ্ছা, এরপরে লাগছে সর্ষে বাটা। সর্ষে বাটা এখানে তিন চামচের মতো সর্ষে বাটা রয়েছে। আর লাগছে দই, আদা বাটা দু চামচের মতো আদা বাটা রয়েছে। এখানে রয়েছে কাঁচা লঙ্কা, কালো জিরে, নুন, চিনি, আর লাগবে হলুদ গুঁড়ো, সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলেই রান্না করব, অল্প জল লাগবে। আর কালারের জন্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেব। চলো এবার দেখাই কি করব। এই যে দইটা রয়েছে, প্রথমে এই দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার এই দইটার মধ্যে এই সর্ষে বাটাটা দিয়ে দেব পুরোপুরি। আর আদা বাটা এটা দিয়ে দিলাম। এইবার এতে অল্প নুন, নুনটা আর চিনিটা তো আমি সবসময় বলি একটু আন্দাজ করে নিও। চিনি, এটা একটু মিষ্টি হয়, আর হলুদ গুঁড়ো, আর কালারের জন্যে অল্প লঙ্কা গুঁড়ো লাগবে। এইবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এটাকে ভালো করে যেন দইয়ের ইটা বেশি মানে চাক চাক না থাকে, ভালো করে ই করে নেব। এইবার এটাতে অল্প জল মেশাবো, কারণ এটাতে একদম থকথকে হয়ে গেছে, এতটা না, এটা একটু জল মেশাতে হবে। আচ্ছা, এবার আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, ননস্টিক বসিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প সর্ষে তেল দেব। তোমরা একটা জিনিস খেয়াল করবে, আমি কিন্তু তোমাদের যাই রান্না দেখাই তাতে সাধারণত আমি তেলটা খুব কমই দিয়ে রান্না করা দেখাই, আমি একটু কম তেলেই রান্না করি। আচ্ছা, এবার এই তেলটা গরম হোক। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে। এবার এতে কাঁচা লঙ্কা আর কালো জিরে এটা দিয়ে দিলাম। এটা দেখো ফুটে গেছে। এবার এর মধ্যে এই যে যেটা গুলে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এটা একটু কমিয়ে দেব। এই বরিশালি দই কাতলা এটা কিন্তু জিনিস খুব কমই লাগে, কিন্তু খেতে টেস্টটা বেশ ভালো হয়। সাধারণত আমরা তো যেটা করি পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, অনেক কিছু হেভি জিনিস দিয়ে একদম জম্পেশ করে রান্না, কিন্তু এটাও খেতে খুব ভালো হয়। দেখো এগুলো ফুটে উঠেছে। এবার মাছগুলো এতে দিয়ে দেব। এই দেখো হয়ে গেছে আমার বরিশালি দই কাতলা। খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি কিছু লাগে না। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়। ন এমনি দই কাতলার টেস্ট তো আমরা মোটামুটি সব জায়গাতে পাই এবং নিজেরাও করতে পারি। এইটা করে দেখো, এটা খেতেও খুব সুন্দর হয়। আর যেটা হোটেলের মতো দই কাতলা বা অনুষ্ঠান বাড়ি, সেই দই কাতলাও আমি একদিন তোমাদের করে দেখাবো। আজকের মতো এখানেই শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি বা অন্য কিছু শারীরিক কিছু নিয়ে আসবো। চলি, ভালো থেকো।